জয় গোপাল বন্ধুরা, ভীষণ সুন্দর একটা একশো আশির যে প্লাজোগুলো তোমাদের দিই সেই প্লাজো নিয়ে আবারও হাজিরে হয়ে গেছি। দেখে নাও, অনেকদিন ভিডিও ছাড়া হয়নি, এবারে পরপর তোমরা ভিডিও পাবে। আশা করি আগস্ট থেকে আবার লাইভ, নতুন লাইভ করতে পারবো, শুরু করে দেব। পুজো কালেকশন ঢুকতে থাকছে, যেহেতু লাইভে আসতে পারছি না সেহেতু শর্ট ভিডিও আমরা দিতে থাকবো তোমাদের পছন্দের জিনিসগুলো যাতে তোমরা খুব মানে ইজিলি পেয়ে যাও, কেমন? শর্ট ভিডিওতে তোমাদেরও দেখতে সুবিধা। দেখো ফার্স্ট দেখাচ্ছি একটা ব্ল্যাক রেডের মধুবনী প্রিন্টের মালমাল কটনের প্লাজো একশো আশি। সেকেন্ড একটা লেখা, লেখাতে থাকছে একশো আশির প্লাজোগুলো। দেখো সেকেন্ড থাকছে একটা লেখাতে একশো আশির প্লাজো। এই আর একটা মধুবনী প্রিন্টের রয়েছে হোয়াইট কালার। এটা সবার ডিমান্ড, শুধু হোয়াইট এলেই উঠে যায়, হোয়াইট আসবে উঠে যাবে। এবার দেখা যাক এটা কতক্ষণ থাকে। এই পিসটা মাত্র তিন পিস এসছে, যারা যারা নেবে কিন্তু ঝটাপট স্ক্রিনশট দেবে। স্টক খুব লিমিটেড থাকে, প্রত্যেকবারের মতোই আমি বলে দিই স্টক খুব লিমিটেড। তোমরা যার যেটা পছন্দ ঝটপট করে বুকিং করবে, কেমন? এই হচ্ছে আর একটা পিস, দেখে নাও। এই হচ্ছে আর একটা পিস, ভীষণ সুন্দর। এবারে একটা কালার দেবো, দেখে নাও। এটা হচ্ছে একদম মানে স্কাই পিঙ্ক কালার। এটা এটা বহুজন নিয়েছো, এটা আবারও রিস্টক করা হয়েছে, মাত্র তিন পিস পাবে। সবগুলোই মাত্র তিন পিস করে পাবে, এর বেশি কিন্তু পাবে না, কারণ স্টক খুব লিমিটেড। বারবারই বলছি স্টক খুব লিমিটেড, প্রত্যেকটা জিনিসের দাম বাড়ছে। তোমাদের জন্য শুধুমাত্র একশো আশি এখনো প্লাজো পাচ্ছ, কোথাও পাবে না, এটা আমি জোর দিয়ে বলতে পারি। কাপড় কোয়ালিটিগুলো দেখো তোমরা শুধু হাত দিয়ে, ভীষণ সফট, ভীষণ সফট। এই কোয়ালিটির জিনিস একশো আশিতে কেউ দেবে না। এই হচ্ছে পিসগুলো একশো আশিতে যেই দামে হোলসেল হয় সেই দামে তোমরা রিটেলে একটা পিস করে এই, তবে প্লাজো তোমরা একটা পিস করে নিও না, তোমাদের সবার কাছে অনুরোধ রইল। প্লাজো কিন্তু তোমরা দু পিস করে দু পিস করে নিও। প্লাজো দু পিস করে নিলে, কারণ শিপিং থাকছে পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা শিপিং। এবার তোমাদের চয়েস, একশো আশি টাকার যদি কুর্তি প্লাজো নাও তাহলে পঞ্চাশ টাকা, যদি দুটো একসঙ্গে নিয়ে নাও বা তিনটে একটা যে কোনো কুর্তির সঙ্গে নাও তাহলে কিন্তু তোমাদের শিপিংটা পুষিয়ে যাবে, কারণ পঞ্চাশ টাকা তোমাদের শিপিংয়ে দিতেই হবে। পঞ্চাশ টাকাতে যত খুশি তোমরা মাল নিতে পারবে, কেমন? এই হচ্ছে পিসটা, এটা আজরাকের মধ্যে রয়েছে। কাপড় কোয়ালিটিগুলো আমি শুধু সবাইকে হাত দিয়ে দেখাই, কাপড় কোয়ালিটি, প্রত্যেকটা কাপড় কোয়ালিটি এত ভালো, একদম সফট কোয়ালিটির। একশো আশিতে তোমরা পেয়ে যাবে।
এটা ফর্টি সিক্স পর্যন্ত যারা কুর্তি পরো, ফর্টি সিক্স সাইজ যারা কুর্তি পরো তারা নেবে, ফর্টি এইটরা নেবে না, কেমন? ফর্টি সিক্স পর্যন্ত কুর্তি যারা পরো তারা নেবে। এই হচ্ছে পিস, ভীষণ সুন্দর, দেখে নাও। এগুলো একশো আশির প্লাজো, একশো আশির প্লাজোগুলো দেখে নাও কালারগুলো। আমি এবারে কয়েকটা মাত্র পরে আছে দুশো আশির যেগুলো বড় ঘেরের স্কার্ট প্লাজো, সেগুলো আমি দেখিয়ে দেবো, কেমন? একটু ওয়েট করো, আমি সেগুলো দেখিয়ে দেবো। দাঁড়াও, দেখে নাও স্কার্ট প্লাজোর ঘেরটা দেখে নাও। স্কার্ট প্লাজোর ঘের দেখলে অবাক হয়ে যাবে। এগুলো তোমরা মানে এটা ফ্রি সাইজ আছে, সবাই পরতে পারবে, কেমন? এই হচ্ছে স্কার্ট প্লাজোর ঘের, স্কার্ট প্লাজোর ঘেরটা দেখে নাও। এই থাকছে স্কার্ট প্লাজোর ঘের, এই হচ্ছে স্কার্ট প্লাজোর ঘের, বিশাল বড় ঘেরে রয়েছে, দুটো পকেট রয়েছে, দুটো পকেট কিন্তু তোমরা পেয়ে যাবে, দুটো পকেট রয়েছে। এটা সামনের দিকটা, এই হচ্ছে পকেট, এইখানে একটা পকেট রয়েছে আর এইখানে একটা পকেট রয়েছে, দুটো পকেট রয়েছে। অন্যান্য জায়গায় স্কার্ট প্লাজো তোমরা তিন, এই সেম স্কার্ট প্লাজো তিনশো আশির কমে পাবে না, সেখানে পুরো হোলসেল দামে তোমাদের দেওয়া হয়েছে, তাও একদিকে পকেট, দুদিকে পকেট কেউ দেয় না। এটা শুধুমাত্র তোমাদের রিকোয়েস্টে যে দিদি দুদিকে পকেট দিতে হবে, দুদিকে পকেট দিলে জিনিসটা আরো মানে কি বলবো আরো স্টাইলিশ হয়, সেই জন্য দুদিকে পকেট দেওয়া হয়েছে। এই হচ্ছে পকেটটা, কালারগুলো দেখো, প্রত্যেকটা জিনিস খুবই সুন্দর স্কার্ট প্লাজো। এই হচ্ছে আর একটা স্কার্ট প্লাজো, এটা ক্র্যাক বাটিকে রয়েছে, ক্র্যাক বাটিকে রয়েছে, প্রত্যেকটা ক্র্যাক বাটিকে রয়েছে, প্রত্যেকটা দুটো করে পকেট দেওয়া হয়েছে। স্কার্ট প্লাজো মাত্র চার পিস রয়েছে, তাই চার পিসই দেখিয়ে দিলাম তোমাদের, কেমন? এই হচ্ছে আর একটা পিস, এইদিকে একটা পকেট রয়েছে, এদিকে একটা পকেট। এই চারটে কালার আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে, একদম স্টক লিমিটেড। যাদের যাদের পছন্দ ঝটপট করে তোমরা বুকিং করো, কেমন? সবাইকে অনেক ভালোবাসা জানাচ্ছি। জয় গোপাল।